কম বেশি অনেক বাচ্চাই কিন্তু এই Oreo বিস্কুট খেতে ভালোবাসে। আর আজকে এই Oreo বিস্কুট দিয়ে বানাচ্ছি Oreo ডোরা কেক, যেটা বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের। আর এই Oreo ডোরা কেকটা কী করে বানাচ্ছি চলো দেখে নিই। তার জন্য নিয়েছি পাঁচ প্যাকেট আমি দশ টাকা দামের Oreo বিস্কুট। এবার বিস্কুটগুলো থেকে ক্রিমগুলোকে আমি আলাদা করে নিচ্ছি আলাদা বাটিতে। প্রত্যেকটা থেকে বিস্কুট থেকে এভাবে ক্রিমগুলো বের করে নিচ্ছি। এবার আমি বিস্কুটগুলোকে হাত দিয়ে দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। এরপরে একটা মিক্সারের জারের মধ্যে এই বিস্কুটগুলোকে দিয়ে একটু গুঁড়ো করে নেব। বিস্কুটগুলোকে আমি মিক্সারের বাটিতে দিয়ে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা আলাদা বাটিতে এই গুঁড়োটা আমি ঢেলে নিচ্ছি। এই Oreo ডোরা কেক বানাতে কিন্তু খুব বেশি জিনিসের প্রয়োজন হয় না, আর এটা কিন্তু খুব চটজলদি বানানো হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি ছোটো চামচের এক চামচ মতন বেকিং পাউডার। একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুধ। দুধ দিয়ে দিয়ে অল্প অল্প করে দুধ ঢেলে ঢেলে একটা আমি ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। একবারে দুধ ঢালবে না, তাহলে বেশি হয়ে যাবে আর পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প করে বারে বারে করে এটা দুধ দেবে আর এটা গুলতে থাকবে। এবারে কিন্তু একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে ফেলেছি। এবার একটা ফ্রাইং প্যান বা ননস্টিক যে কোনো কিছু নিলেই চলবে, তার মধ্যে এক চামচ করে করে এইভাবে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু এই কড়াই বলুন বা ফ্রাইং প্যান যেটাই নেওয়া হোক না কেন, তার মধ্যে কিন্তু কোনো তেল বা বাটার কিছুই ব্যবহার করিনি, এটা কিন্তু পুরো খালি। এবার এর মধ্যে এক চামচ দিয়ে যখন এরকম ফুটো ফুটো হয়ে যাবে তখনই ঠিক আরেক পাশটা উল্টে দিয়েছি। খুব কম সময়ের মধ্যে চটজলদি এটা রেডি হয়ে যায়। এইভাবে পরপর আমি অনেক কটা প্যানকেক তৈরি করে ফেলেছি। এবার ভিতরের একটা পুর আমি তৈরি করব। পুর বলতে ভিতরে একটা ক্রিমটা, Oreo বিস্কুটে যে ক্রিম থাকে সেই ক্রিমটার মধ্যে একটু উষ্ণ গরম দুধ দিয়ে ক্রিমটাকে ভালো করে চামচ দিয়ে এইভাবে মেখে নিয়েছি। এর মধ্যে একটু দিয়েছি কনডেন্স মিল্ক, এটা অপশনাল, ঘরে ছিল তাই দিয়ে দিয়েছি, এটা কিন্তু না দিলেও চলবে। এবার প্রতিটা প্যানকেকের গায়ে এইভাবে এক চামচ করে করে লাগিয়ে আরেকটা প্যানকেক এভাবে চাপা দিয়ে দিয়েছি। আর এইভাবে আমি সবকটা প্যানকেক কিন্তু তৈরি করে ফেলেছি। এটা কিন্তু বাচ্চাদের খুবই ভালো লাগবে, এইভাবে বানিয়ে দেবে। আর যদি রেসিপি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই পাশে থাকবে।